আপনাকে ধরবো না, কিনে মানুষে। পাহাড়ি আনারস সে বিশাল। এদিক থেকে তো সবগুলো ওই যে ইয়েতে শহর কেন্দ্রিক, ঢাকার দিকে সম্ভবত কম যায়, এটা সিলেটের আশেপাশ শহরগুলোতে যায় মনে হয়। পুঁইশাক একবার ফ্রেশ, একদমই ফ্রেশ।
কালকে তারা আমার কি হয়েছে।
ঝিঙা, কলমির শাক, পাট শাক, বরবটি, একবার। এটি হচ্ছে একবারই ফ্রেশ সবজির পাইকারি বাজার। এটা হচ্ছে সিলেটের বিভাগীয় শহর, সিলেট হবিগঞ্জ জেলার
থানা বাহুবল।
থানা বাহুবল। এটা দিগম্বর বাজার বলে এটাকে। আশেপাশে সব
কোনো মাথাটা
কোন কোনো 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 মামা, আপনাদের বাজার সম্পর্কে কিছু বলেন
ভালো ইন্টারভিউ। আরে
মামা। এই যে লটকন, তাজা লটকন আনছে। ওই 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 লটকন শেষ, না দেখতে দেখতে শেষ। কাঁঠাল কারো হয়তো কারো গাছের কাঁঠাল নিয়ে আসছে। এখনো বাজার জমে নাই, ধীরে ধীরে মানুষ আসবে বাজারে। পারমিশন তো পারমিশন হয়েছে, আমরা তো খাইতে গেছি, পারমিশন নিছি না।
কার বাজার করার পারমিশন নিছেন?
ও ও সরি, এগুলো কি সব কেজি হিসাবে?
এই যে মিষ্টি কুমড়ো।
এই দেখ, এই তো এই লাস্ট। তুমি কিন্তু এমন করলে ঠিক হবে না, আমি কিন্তু পারমিশন নিছি।
এই হচ্ছে সেই বিখ্যাত বাজার।
ধনিয়া পাতা, ঘ্রাণটা সেই।
কাঁকরোল কি এটা? কি এই যে পাহাড়ি আদা, কাঁকরোল, এইসব আশেপাশের ই থেকে আনছে। মামু আমার ইয়েটা আনি না, হাতে তো ভিডিও করতে পারতেছি না। কালকে আসতেছে যেগুলা করছি তাহলে এডিট ফেডিট করে মোটামুটি রেডি করে রাখছি, আজকে ছেড়ে দিব।
ওই যে ওই দোকান আছে না মামা, ওই যে সামনের দোকানটা আছে না, ওই দোকানে সনের সময় আপনার 60 থেকে 70 লাখ টাকা বস্তা নিয়ে আসে, এই শাখা ব্যাংকে নিয়ে নেয়, প্রচুর লেনদেন।
কোন দোকান? কোনটা? হ্যাঁ তাই এই লোক এদিক দিয়ে ঢুকলো কেন? ওরে ইয়ার কি জানো রাশিয়ার ওই যে মশলা এখানকার না, বাইরে যে তেজপাতা, কাঁচা তেজপাতা, আম। ওই পারভেজ আম, ওই আমার কথা মনে আছে? সব আছে এই বাজারে, সবকিছু পাওয়া যায়। সামনে ওই যে ঈদের কারণে কম জমজমাট, আমরা এর আগে আসছিলাম না, তখন আরো বেশি ছিল না। নাই মাছ উঠে নাই। ওই যে দেখি একটু যোগাযোগ করবো।
মূলত আসছিলাম মাছের জন্য।
কালকে ঈদ। এক মিনিট, এই মতি মতি দেখ দেখ দেখ,
ভিডিও আপনি বিক্রি করেন, আপনাকে ধরবো না। কিনে মানুষ
হ্যাঁ
তোর বোর জন্য নিয়ে নে, এটা অনেক বাচ্চার মারা খাইলে অনেক পুষ্টিকর। কত করে এগুলা? একবার তাজা মাছ সবগুলা বেশি হয়ে যায় না? আজকে মাছ তেমন একটা উঠে নাই,
টাকি মাছের বোধ হয় দেওয়া রয়েছে।
কেমন লাগতেছে, অসাধারণ না?
ভাই উপ তুলেন, বাস হালকা করে উপ তুলেন।
কত ভাইটা? চলো
লইলাও
ভাইয়া, চলো।
সামনে আব্বারে পামু।
কো আছে? চলেন। মাছ
আগে যাই ডাক
ওরা বুঝতে এগুলো একবারে পিওর গৃহস্থী আম।
লাগে ওদের পাক।
হ্যাঁ, শেষ করে নেই।
আম কাঁচামরিচ
লেবু, আদা, কাঁচামরিচ, পাহাড়ি লেবু, লেবুর মেলা।
এই বাঁচতেছে।
কই গেল? হ্যাঁ, আসছে ফল, আনারস, সব পাহাড়ি আনারস, কচুর লতি। আসসালামু আলাইকুম। ভাই একটু ধর।
বন্ধ করে এটা।
না, এত দূর না, এত দূর আইলে হইব না। মোরা মাইসের লাগে মিলব না। আর বেশি পালা উলা না, বাজার আইছি ভালো, ওনা ইয়া খাওয়াইতে হইতে
মানুষ নাই তো।
আজকে মানুষ না।
বাজারে এসে।